সার পানি প্রয়োগ করার মাস। তারপরে আসছে মাহে রমাদান, ইমানওয়ালাদের নেক আমল কুড়িয়ে গোলাজাত করার মাস। জি, তো মাহে রজব গুরুত্ব পেয়েছে আল্লাহর নবী সরকারে দু আলম রহমাতাল লিল আলামিনের খাতিরে। জোরে বলি সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের খাতিম শরীফ, আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ শরীফের চত্বরে আমার আপনার নবী নিদ্রান্বিত ছিলেন, ঘুমান্ত ছিলেন। কিতাব এসে মুফাসসির কিরামগণ লিখছেন, আল্লাহর নবী হাতিম শরীফের ভেতরে একটা কালো কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছিলেন। নবী পাক রাতের অন্ধকারে গভীর রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর বাইতুল্লাহর সম্মুখে আল্লাহ পাকের নফল ইবাদতে মশগুল থাকতেন। এত বেশি আল্লাহর নবী নফল ইবাদত করতেন, রাসূলুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবারক কদম দুটা, পা মোবারক দুটা ফুলে ফেটে দদ্দর দদ্দর করে রসানি গড়িয়ে যেত। নবী পাকের সাহাবা ইকরামরা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ পাক তামাম নবীদিগের সরদার বানিয়েছেন, আপনি তো তামাম নবীদিগের ইমাম, রাসূল দিগের রাহনামা, আপনাকে আল্লাহ পাক না বানালে কুল কায়নাতকে বানাতেন না। আপনাকে আল্লাহ পাক হাবিব বলে ডেকেছেন, আপনাকে আল্লাহ পাক এত আর সম্মান ইজ্জত আল্লাহ পাক দিয়েছেন, আপনার আগে আর পিছে আল্লাহ পাক কোনো গুনাহ রাখে না, নবীদের কোনো গুনাহ নাই। আর আমার আপনার নবীর আগে এবং পরে কোনো গুনাহ ছিল না, নিষ্পাপ মাসুম নবী ছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কেন আপনি রাতের বেলায় জেগে জেগে এত বেশি বেশি নফল ইবাদত করেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মোবারক কদম দুটা ফুলে ফেটে দাদ্দার দাদ্দার করে রসানি গড়িয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো এত নফল ইবাদত করার প্রয়োজন নাই। আপনি তামাম নবীদের নবী, তামাম আম্বিয়া সালামদের রাহবার, রাসূল দিগের শাহেনশাহ, আপনি কেন এত ইবাদত করবেন? আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেছিলেন, সাহাবারা, আল্লাহ পাক আল্লাহ তাআলা না চাইতে আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে এত সম্মানে অধিষ্ঠিত করেছেন, তামাম নবীদিগের বাদশা বানিয়েছেন, রাসূল দিগের রাহনামা বানিয়েছেন। আল্লাহ তার পেয়ারা হাবিব বন্ধু হিসাবে আমার আল্লাহ পাক কবুল করেছেন। আল্লাহ নামের পাশে পাশে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ নামটা লিখে দিয়েছেন। ও আমার সাহাবীরা, সাহাবারা, শোনো শোনো, আমি রাসূল বলছি, আমার আগনা একটা উম্মত জান্নাতে যেতে বাকি থাকতে অন্যান্য নবী রাসূলদের উম্মত উম্মতিরা আল্লাহ জান্নাতে কদম রাখতে পারবে না, পারবে না, পারবে না। এত দরজা, এত সম্মান, এত রুতবা আমার আল্লাহ পাক আমাকে দিয়েছেন। ও সাহাবীরা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ কি তার জন্যে আমার আল্লাহ পাকের শুকর গুজার বান্দাদের দলভুক্ত হব না? জোরে বলি সুবহানাল্লাহ। কিতাব এসেছে, আল্লাহর নবী যখন ক্লান্ত হয়ে পড়তেন, ওই হাতিম শরীফের ভেতরে রাসূলুল্লাহ একটা কালো কম্বল নিয়ে একটু আরাম করতেন। নবীদের ঘুমটা জাগ্রত ঘুম। আমরা ঘুমালে আমাদের উজু নষ্ট হয়, নাকি বলেন? উজু নষ্ট হয়। মসজিদে দেখবেন জুমার সময় খুতবা হচ্ছে আর মুসল্লি বসে বসে ঘুমাচ্ছে, টলে পড়েই গেল, ওই অবস্থায় নামাজ পড়ে নিল। এ শোনেন মসলা একটা, যদি মুসল্লি বসে বসে ঘুমায়, যদি টলে না পড়ে উজু টুটবে না, আর যদি টলে যায়, দেহ যদি টলে পড়ে যায়, ওর উজুটা নষ্ট হয়ে গেল, নূতন করে উজু করে নামাজ পড়া লাগবে। কিন্তু নবী রসুলদের ঘুমের মাধ্যম দিয়েও উজু নষ্ট হয় না। আল্লাহর নবী বিশ্রামরত অবস্থায় ঘুমিয়ে আবার উঠে আল্লাহর নামাজে খাড়া হতেন। জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, নওজোয়ান, ও আমার আম্মা জানেরা, কানটা খাড়া করে শুনুন। আল্লাহর নবী দুজাহানের বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার হাতিম শরীফের ভেতরে একটা কালো কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছিলেন। রাতটা ছিল এই রজব মাসের 26 গত রাত, এই রজবের 26 দিবাগত 27 তারিখের রাত। আল্লাহর নবী ঘুমিয়ে আছেন। কোন মুফাসসিরগণ লিখছেন, রাসূলুল্লাহ তার ফুপুমা হযরত উম্মে হানির ঘরে ঘুমাচ্ছিলেন। বেশিরভাগ মত রাসূলুল্লাহ আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ চত্বর হাতিম শরীফের মধ্যেই ঘুমাচ্ছিলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিলেন, আমার ফেরেশতা জিব্রাইল যান, চলে যান, জমিনে চলে যান, আমার হাবিব আমার বাইতুল্লাহ শরীফের চত্বরে ঘুমন্ত, আমার নবীকে জাগ্রত করুন, নবীকে ডাকুন। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এই মুহূর্তে আমার হাবিবের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। আমি আমার হাবিবকে আমি আল্লাহ আমার আরশে আজিমের মেহমান হিসাবে দেখতে চাই। আমার হাবিবকে আমার আরশে আজিমের মেহমান পেতে চাই।
জিব্রাইল আমিন আলাইহিস সালাম আসলেন। আল্লাহর নবী হাতিম শরীফের মধ্যে একটা কালো কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছিলেন। জিব্রাইল আমিন আলাইহিস সালাম সালাম দিলেন। আল্লাহর নবী ঘুমন্ত নবী আমার সালামের জবাব দিলেন না, আবারও সালাম দিলেন, সালামের জবাব মেলে না, মেলে না। হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাম চিন্তা করছেন, আল্লাহর নবী গভীর ঘুমে ঘুমন্ত, নবীকে কি সম্বোধন করে ডাকবো? ইতিপূর্বে আল্লাহ পাক আমি জিব্রাইলকে মানা করে দিয়েছেন, খবরদার জিব্রাইল, আমার হাবিবের সঙ্গে যেন কোনো বেয়াদবি না হয়ে যায়, আমার হাবিবকে কখনো যেন নাম ধরে ডাকবেন না, আমার হাবিবের সঙ্গে বেয়াদবি করে ডাকবেন না। এমনকি মদিনার মসজিদে সাহাবায়ে কেরামরা আমার রাসূলুল্লাহর আওয়াজের উপরে একটু আওয়াজের আওয়াজটা একটু উচ্চ করে ফেলেছে, জোর করে ফেলেছে, সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আসওয়াতুকুম ফাওকা সাউতিন নবী। এ মদিনার মানুষেরা, আমার নবীর সহচরেরা, খবরদার খবরদার, তোমরা তোমাদের গলার আওয়াজটা আমার হাবিবের গলার আওয়াজের উচ্চ করো না। ফাতাহবাতা আমালাকুম, যদি তোমরা তা করে থাকো আমি আল্লাহ তোমাদের জিন্দেগি জীবনের সমস্ত নেক আমালগুলোকে বরবাদ করে দেব। ফাতাহবাতা আমালাকুম, তোমাদের নেক আমালগুলো আমি আল্লাহ বরবাদ করে দেব। আজও ওই আয়াতে কারিমা আমার রাসূলুল্লাহ রওজা মুকাদ্দাসে গ্রিলের উপরে সোনার অক্ষরে লেখা আছে। হাজি হাজ্জিন যারা যায় তারা ওই আয়াতে কারিমা দেখতে দেখতে আগিয়ে আর রাসূলকে সালাম দিতে দিতে, মনে মনে সালাম দিতে দিতে ওরা বেরিয়ে যায়। জি, বাবু সালাম দিয়ে বেরিয়ে যায়, বাবে জিবরিল দিয়ে প্রবেশ করে। ও মুসলমান নওজোয়ান, ও মুরব্বিয়ানেরা, জিবরাইল আমিন আলাইহিস সালাম তাই চিন্তা করছেন, রাসূল তো ঘুমান্ত নবী, নবী তো কালো কম্বল মুড়ি দিয়ে ঘুমান, এখন রাসূলকে কি বলে জাগাবো, রাসূলকে কি সম্বোধন করে ডাকবো? আল্লাহ পাক আল্লাহ তাআলা তার পেয়ারা হাবিবকে তো নাম ধরে ডাকতে মানা করে দিয়েছেন। অপেক্ষা করছেন, জিবরাইল আমিনকে আমার আল্লাহ পাক শিখিয়ে দিলেন, এ জিবরিল, আমার হাবিবের সময় একটা কালো কম্বল মুড়ি দিয়ে ঘুমায়, আমার হাবিবকে ওই কুনিয়াতি নামটা ধরে আপনি ডাকুন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল।